মোটামুটি ৮০টা ৯০টা বাড়ি আছে।
টিউবওয়েল কটি আছে এখানে?
একটি।
জলের অপর নাম জীবন, এই প্রবাদ বাক্য আমরা সকলেই ছোটবেলা থেকে শুনে আসছি। কিন্তু যখন সেই জীবন ধারণের জন্য প্রয়োজনীয় জলই হয়ে ওঠে দুর্লভ, তখন একটুকু জলের দাম হয়ে দাঁড়ায় অমূল্য। পুরুলিয়া জেলার মানবাজার ১ নম্বর ব্লকের চাঁদরা পায়রাচালি অঞ্চলের ঢেকা গ্রাম এখন এমনই এক ভয়াবহ জলের সংকটের মুখে। গরম পড়তেই শুকিয়ে গেছে কুয়ো, নদী, নালা, আর এই জলের অভাবে কষ্টের দিন কাটাচ্ছে গ্রামের প্রায় ৮০টিরও বেশি পরিবার। এই গোটা গ্রামের পানীয় জলের একমাত্র ভরসা একটি টিউবওয়েল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র একটি মাত্র টিউবওয়েল থেকে কোনো ক্রমে জল সংগ্রহ করে চলছে সারা গ্রামের কাজকর্ম। স্থানীয় বাসিন্দারা জানান, এই সমস্যাটা দীর্ঘদিনের, অথচ এখনো পর্যন্ত সেভাবে কোনো স্থায়ী সমাধান হয়নি।
আমাদের পানীয় জলের খুবই অভাব।
আচ্ছা,
আমরা কিন্তু এখানে মোটামুটি ৮০টা ৯০টা বাড়ি আছে।
টিউবওয়েল কটি আছে এখানে?
একটি।
একটি। আর পুরো গ্রামটা এইভাবেই ওই একটি
হ্যাঁ, পুরো আমরা গ্রামটাই ওই একটি টিউবওয়েলেই।
টিউবওয়েলের জলেই চলে।
হ্যাঁ, টিউবওয়েলের জলে।
তাহলে এখন কি চাইছেন প্রশাসনের কাছে?
আমি চাইছি যে টিউবওয়েল আসুক, পানীয় জলের কর নাই, তার মধ্যে আপনারা ব্যবস্থা করুন।
পানীয় জলের খুবই সমস্যা। একটাই টিউবওয়েল ঢেকা মৌজার মধ্যে, এই মৌজায় গোটাগাঁ গ্রামে জল খায়, কিন্তু একটাই এই পানি টিউবওয়েল চাই।
না না,
একটাই অসুবিধা যে টিউবওয়েল নাই ঢেকা একটাই। প্রশাসন যেমন আরও একটা জলের ব্যবস্থা করে দেন।
এ বিষয়ে চাঁদরা পায়রাচালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুলেখা বাউরি জানান, গ্রামের পক্ষ থেকে পানীয় জলের সমস্যার বিষয়টি নিয়ে এখনও কোনো লিখিত আবেদন জমা পড়েনি, তবে অ্যাপ্লিকেশন জমা পড়লে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
আমি বলতে চাই যে ওরা কোনো অ্যাপ্লিকেশান আমাকে জমা দেয়নি। যদি অ্যাপ্লিকেশান জমা দেয় তারপরে আমরা দ্রুতভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
আপনার পরিচয়?
আর সুলেখা বাড়ি, চামড়া পাড়াচালের প্রধান।
ঢেকা গ্রামের এই করুণ বাস্তব যেন আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, জল শুধু জীবন নয়, জল অধিকারও।
পানীয় জলের কর নাই, তার মধ্যে আপনারা ব্যবস্থা করুন।